একটি পতাকা পেলে হেলাল হাফিজ কথা ছিল একটি পতাকা পেলে আমি আর না বেদনার অঙ্কুরিত অষ্টের কবিতা কথা ছিল একটি পতাকা পেলে ভজন গায়িকা সেই সন্ন্যাসিনী সবিতাবিত্রে ব্যর্থ চল্লিশে বসে বলবেন পেয়েছি পেয়েছি কথা ছিল একটি পতাকা পেলে পাতা কুরুনির শীতের সকালে অম নেবে জাতীয় সঙ্গীত শুনে পাতার মরমরে কথা ছিল একটু পতাকা পেলে ভমিহেন মনমিয়া গাইবে তৃপ্তির গান জ্যৈষ্ঠে বসে খেয়ে বাঁচবে যুদ্ধের শুশু সসম্মানে সাদা দুধে ভাত রেখেছিল কথা ছিল একটি পতাকা পেলে আমাদের সব দুঃখ জমা দেব যৌথ খামারে সম্মিলিত বৈজ্ঞানিক চাষাবাদে সমান সুখের ভাগ সকলের নিয়ে যাব নিজের সংসারে